নতুন করে বাংলাদেশে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে না। মূলত সরকারের পক্ষ থেকে যখন রেকর্ড পরিচালনা করা হয় তখন দুইটা উদ্দেশ্য নিয়ে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়। এক এক নম্বরে যে উদ্দেশ্যটা থাকে সেটা হচ্ছে ভূমি মালিক যারা আছে তাদের তথ্য নতুন করে হালনাগাদ করা, অর্থাৎ পূর্বে যারা মালিক ছিল, যারা মারা গিয়েছে, বা পূর্বে যারা মালিক ছিল যারা জমি বিক্রয় করেছে, এভাবে যারা ওয়ারিশ সূত্রে মালিকানা পাচ্ছে এবং ক্রয় সূত্রে যারা মালিকানা লাভ করছে তাদের তথ্য নতুন করে হালনাগাদ করার মাধ্যমে তাদের নামে নামে একটি খতিয়ান প্রস্তুত করা হয়। এটাই থাকে সর্বপ্রথম উদ্দেশ্য। আর দ্বিতীয় যে উদ্দেশ্য নিয়ে সরকারের পক্ষ থেকে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয় সেই উদ্দেশ্যটা হচ্ছে যাদের নামে নামে নতুন করে রেকর্ডে খতিয়ান প্রস্তুত করা হলো বা খতিয়ানে নতুন করে দাগ নাম্বার সৃজন হলো, সেই দাগ নাম্বারগুলোর আলোকে একটি ম্যাপ বা নকশা প্রস্তুত করা হয়। মূলত এই দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে কোনো একটি অঞ্চলে সরকারের পক্ষ থেকে রেকর্ড কার্যক্রম পরিচালিত হয়। কিন্তু যদি এ ধরনের কার্যক্রমগুলো সরকার অটোমেশন সিস্টেমে করে নিতে পারে বা অটোমেটিকভাবে যদি রেকর্ড এই দুইটা তথ্য যেটা অর্থাৎ রেকর্ডের যে উদ্দেশ্য সেই দুইটা উদ্দেশ্য যদি সরকার সঠিকভাবে হালনাগাদ করে নিতে পারে, তাহলে নতুন করে আর রেকর্ড কার্যক্রম পরিচালনা করার কি আসলে দরকার পড়ে? তখন যদি আমরা দেখি তাহলে কিন্তু কোনোভাবে নতুন করে আর রেকর্ড করার প্রয়োজন পড়ে না। কেননা সরকারের পক্ষ থেকে যখন কোনো একটি অঞ্চলে বা সমগ্র বাংলাদেশে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয় সেই সময় সরকারের ব্যাপক পরিমাণে জনবল প্রয়োজন হয় এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন হয়, এছাড়া বিপুল পরিমাণে অর্থ খরচ হয়। এদিক থেকে একটা দেশ যদি কোনো একটা রেকর্ড কার্যক্রম যদি বারবার পরিচালনা না করে থাকে বা নতুন করে যদি রেকর্ড কার্যক্রম আর পরিচালনা না করে, সেক্ষেত্রে ওই টাকাগুলো দেশের জন্যই সঞ্চিত থাকবে এবং সেটা জনকল্যাণে ব্যবহার করা যাবে। তো এই উদ্দেশ্যকে সামনে নিয়েই অর্থাৎ রেকর্ডের খরচ কমানোর জন্য বা নতুন করে যেন কোনো রেকর্ড কার্যক্রম পরিচালনার মাধ্যমে রেকর্ডের যে খরচ সেই খরচ যেন আর সরকারের পক্ষে করতে না হয়, তার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমন একটি সিস্টেম প্রণয়ন করা হয়েছে যে সিস্টেমের মাধ্যমে পরবর্তীতে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম বাংলাদেশে পরিচালনা করার প্রয়োজন পড়বে না। এই সিস্টেমটা কি সেটা আমি অবশ্যই বলবো, তার আগে একটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশে মূলত এখন পর্যন্ত তিনটা রেকর্ড সরকারিভাবে স্বীকৃত পরিচালিত হয়েছে। এক নম্বরে সিএস রেকর্ড যেটা ব্রিটিশ আমলে পরিচালিত হয়েছিল, দুই নম্বরে এসএ রেকর্ড যেটা স্টেট অ্যাকুইজিশন সার্ভে অর্থাৎ পাকিস্তান আমলে এটা তৈরি হয়েছিল, পরিচালিত হয়েছিল, এবং পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর আরএস বা রিভিশনাল সার্ভে কোথাও কোথাও রেভিনিউ সার্ভে বা B R S Bangladesh revenue survey, Bangladesh revisional survey, বিভিন্ন নামে বিএস সার্ভে, বাংলাদেশ সার্ভে, অর্থাৎ বিভিন্ন নামে এই বিআরএস সার্ভে বা আরএস জরিপটা পরিচালিত হয়েছে।
এই তিনটা জরিপে মূলত যাদের মালিকানা দেওয়া হয়েছিল তাদের মালিকানা তথ্যগুলো সরকারের পক্ষ থেকে নতুন করে আবার হালনাগাদ করা হবে এবং সর্বশেষ যে রেকর্ডটা এখন পরিচালনা করা হবে এই রেকর্ডের মাধ্যমে এই তথ্যগুলো হালনাগাদ করা হবে। ইতিমধ্যে এই তথ্যগুলো হালনাগাদ করার জন্য সরকারের পক্ষ থেকে সরকারের যে রেকর্ড রয়েছে, যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোর আলোকে সরকার আগে হালনাগাদ কার্যক্রম পরিচালনা করছে। তবে এরপর এটা অনলাইনকরণের জন্য, অর্থাৎ পূর্বে যে রেকর্ডগুলো হয়েছিল প্রত্যেকটা রেকর্ডই হয়েছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড, আর এই অ্যানালগ পদ্ধতি রেকর্ডের কারণে মূলত বাংলাদেশে পরবর্তীতে নতুন করে আবার রেকর্ড পরিচালনা করার প্রয়োজন হয়ে পড়ে, যার কারণে পরবর্তীতে আবার যখন রেকর্ড কার্যক্রম পরিচালিত হয় তখন সরকারের পক্ষ থেকে বিপুল পরিমাণে অর্থের অপচয় হয়। আর এই কারণে অ্যানালগ পদ্ধতি রেকর্ডের যুগ থেকে বের হয়ে এসে সরকারের পক্ষ থেকে এবার বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে পরিচালনা করা হচ্ছে এবং এই বিডিএস সার্ভেতে যে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে সেই রেকর্ডের মাধ্যমে ভূমি মালিকদের সম্পূর্ণভাবে অনলাইন ভিত্তিক খতিয়ান বা রেকর্ড অফ রাইটস অর্থাৎ পর্চা প্রদান করা হবে। এরপর ভূমি মালিকদের আবার যে ম্যাপ দেওয়া হবে সেই ম্যাপটাও হবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক বা অনলাইন বেসড একটি ম্যাপ। তো মূলত এখন অ্যানালগ পদ্ধতির আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না এবং অ্যানালগ পদ্ধতির কোনো ম্যাপ বা খতিয়ানও আর থাকবে না। সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতিতে ডিজিটাল পদ্ধতির ম্যাপ এবং খতিয়ান ভূমি মালিকদের প্রদান করা হবে এবং এটাকে আপডেট করে একটা সিস্টেম করে এটা প্রস্তুত করা হবে। পূর্বে যে অ্যানালগ পদ্ধতি রেকর্ডগুলো হয়েছিল ওই রেকর্ডগুলো যখনই আপডেট করার প্রয়োজন পড়েছে তখনই মূলত সরকারের পক্ষ থেকে নতুন করে আবার রেকর্ড করতে হয়েছে। কেননা সরেজমিনে উপস্থিত হওয়া ছাড়া কোনোভাবেই অ্যানালগ পদ্ধতি যে রেকর্ড সেটাকে আপডেট বা নতুন করে আবার নতুন কোনো মালিকের নাম সংযোজন করা যায় না, যার কারণে বাংলাদেশ সরকারের বিপুল পরিমাণ অর্থের অপচয় হয় এবং ঘন ঘন এদেশে রেকর্ড করার প্রয়োজন হয়ে পড়ে। তবে এবার এমন একটি যে সিস্টেমের মাধ্যমে এবার ডিজিটাল যে রেকর্ডটি করা হবে এই রেকর্ডের দ্বারা আর কোনো রেকর্ড করার প্রয়োজন হবে না। এটার কারণ হচ্ছে ছয় মাস পর পর অটোমেটিকভাবে প্রত্যেকটা জেলার অন্তর্গত যে রেকর্ড রুম থাকবে এই প্রত্যেকটা জেলার অন্তর্গত রেকর্ড রুম থেকে প্রতিটা জেলার যে তথ্যগুলো সেই তথ্যগুলো হালনাগাদ করা হবে এবং এই তথ্য হালনাগাদের কার্যক্রম রেকর্ড রুম থেকে রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কর্মকর্তারা তারা অটোমেশন সিস্টেমে করবে। অর্থাৎ প্রত্যেক বছর যখন ডিজিটাল রেকর্ড কার্যক্রম সারা বাংলাদেশে সম্পন্ন হয়ে যাবে তখন ডিজিটাল রেকর্ডের আলোকে সম্পূর্ণ তথ্যগুলো প্রত্যেকটা জেলার অন্তর্গত জেলা রেকর্ড রুমে লিপিবদ্ধ বা সংরক্ষণ করা হবে এবং প্রত্যেকটা জেলার তথ্য জেলা রেকর্ড রুমে সংরক্ষিত থাকবে। এরপর যখন ওই জেলার অন্তর্গত যে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো রয়েছে এই সাব রেজিস্ট্রার কার্যালয়ে যখন জমি ক্রয় বিক্রয় হবে বা কোনো ব্যক্তি যখন জমি আরেকজনের কাছে বিক্রয় করে দেবে, যখন দলিল রেজিস্ট্রেশন হবে, সাথে সাথে ওই দলিলের তথ্য জেলা রেকর্ড রুমে প্রেরণ করা হবে এবং জেলা রেকর্ড রুমে দায়িত্বশীল যে রেকর্ড কারিগণ বা কর্মকর্তা বৃন্দ থাকবে তারা ওই তথ্যটা হালনাগাদ বা আপডেট করে নেবে।
এবং ছয় মাস পর পর এটা আবার প্রকাশ করা হবে। ধরেন কোনো একজন ব্যক্তি জমি ক্রয় করেছে, এখন তিনি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছে তার অবশ্যই জমি কমে গেল, আর যে ব্যক্তি জমি ক্রয় করলো তার অবশ্যই জমিটা বৃদ্ধি পেল। তাহলে যে ব্যক্তি জমি ক্রয় করলো সে কোন দাগে জমি ক্রয় করলো এবং ওই দাগ থেকে কতটুকু পরিমাণ জমি ক্রয় করলো, যদি সম্পূর্ণ জমি ক্রয় করে তাহলে সম্পূর্ণ জমি জমিটা ছিঁড়ে নাকি, বা যদি কিছু পরিমাণ জমি ক্রয় করে তাহলে কোন দিকে তিনি দখল নেবেন, সমস্ত বিষয়গুলো ওনার দলিলে উল্লেখ থাকে। আর এই দলিলের আলোকে যখন ওনাকে নামজারি প্রদান করা হবে তখনই নামজারি সম্পন্ন হয়ে গেলেই ওনার নামজারি খতিয়ান এবং দলিলের তথ্য জেলা রেকর্ড রুমে প্রেরণ করা হবে এবং জেলা রেকর্ড রুমে দায়িত্বশীল যে রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কর্মকর্তা বৃন্দ থাকবেন, ওনারা যে ব্যক্তি জমি ক্রয় করলেন ওনার আগে থেকে যতটুকু জমি আছে সেই জমির পাশে নতুন করে এই জমির তথ্য আবার সেখানে অ্যাড করে দেওয়া হবে। এরপর অনলাইন ভিত্তিক যে ম্যাপ, সেই অনলাইন ভিত্তিক ম্যাপটিও নতুন করে আবার আপডেট করা হবে। অর্থাৎ পূর্বে ছয় মাস পূর্বে ম্যাপের রূপ বা ম্যাপের চিত্র যেরকম ছিল সেখানে কিছুটা পরিবর্তন নিয়ে আসা হবে। সেই জায়গায় নতুন করে আবার ছয় মাস পর যখন নতুন ম্যাপ আবার প্রকাশ করা হবে তখন দেখা যাবে যে যে ব্যক্তি এই দাগে জমি মালিক ছিল তিনি জমিটা সম্পূর্ণ বিক্রয় করে দিয়েছে, তাই এখন এই দাগ নাম্বারটা ওই ব্যক্তির নামে চলে গিয়েছে, ক্রয়কারীর নামে ওই জমি ওই দাগ নাম্বারটা অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। আর যদি কিছু পরিমাণ জমি বিক্রয় হয়ে থাকে তাহলে উনি যে দাগ থেকে জমি ক্রয় করলেন সেখানে যতটুকু পরিমাণ জমি উনি ক্রয় করলেন সেই পরিমাণ জমি নিয়ে ক্রয়কারীর নামে নতুন করে আরেকটি দাগ নাম্বার সৃজন হবে এবং এই দাগ নাম্বার সৃজন হওয়ার কারণে ওই মৌজার অন্তর্গত যতগুলো দাগ ছিল প্রত্যেকটা দাগের নাম্বারই আবার চেঞ্জ হয়ে যাবে এবং খতিয়ানের তথ্য আবার আপডেট হয়ে যাবে। এইভাবে মূলত অটোমেশন সিস্টেমে অর্থাৎ সম্পূর্ণ অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে বা স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে খতিয়ান এবং ম্যাপ আপডেট হবে। অর্থাৎ খতিয়ানের তথ্য যেমন আপডেট হবে ঠিক তেমনইভাবে ম্যাপের তথ্য আপডেট হবে। আর এভাবে যখন আপডেট হয়ে যাবে তাহলে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন পড়বে না, কারণ একটি রেকর্ডের উদ্দেশ্যই থাকে ভূমি মালিকদের তথ্য হালনাগাদ করা এবং তাদের নামে নামে ম্যাপ বা নকশা প্রস্তুত করা। যেহেতু অটোমেশন সিস্টেমে এই তথ্য হালনাগাদ হয়ে যাবে তাহলে নতুন করে অযথা কী কারণে সরকার আবার টাকা খরচ করে রেকর্ড পরিচালনা করবে, সেটার আর কোনো যুক্তি থাকবে না, সেটার আর কোনো প্রয়োজন থাকবে না। তাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উন্নত রাষ্ট্রগুলোর আদলে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আপডেট নিয়ে আসা হয়েছে এবং এই আপডেট পদ্ধতিতে এখন ভূমি মালিকদের তথ্য এই অটোমেশন সিস্টেমে বা স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে অ্যাড হবে এবং মাইনাস হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই অটোমেশন সিস্টেম বা স্বয়ংক্রিয় পদ্ধতি চালু হওয়ার কারণে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম এই দেশে পরিচালিত হবে না।